হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নিয়ে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। এত তীব্র গরমে Detox আমাদের স্বাস্থ্যের জন্য অনেক জরুরি। ডিটক্সের জন্য আমাদের প্রয়োজন একটা শসা। আমি এখানে দুইটা শসা নিছি, পুদিনা পাতা নিছি, আর চিয়া সিড আমরা ভিজিয়ে রাখছিলাম কিছুক্ষণের জন্য। এখন এক গ্লাস পানি নিব, তারপর আমরা পানিটা ঢেলে দিব। আর একটা লেবু চিপে রাখছিলাম, লেবুটা দিয়ে দিব। আপনারা চাইলে লেবু নাও দিতে পারেন। এরপর আমরা পুদিনা পাতা দিয়ে দিব। তারপর আমরা শসা অর্ধেক দিয়ে দিব। আমি সবগুলো শসা ব্যবহার করিনি, পরবর্তীতে এটা দরকার হবে আমাদের। এরপর আমরা ভিজিয়ে রাখা চিয়া সিড অর্ধেক দিয়ে দিব, বেশি দিব না। চাইলে চিয়া সিড পরেও ব্যবহার করতে পারেন, ব্লেন্ড নাও করতে পারেন। আমি সাথে এখন অল্প একটু বিট লবণ দিয়ে দিছি। তারপর এটাকে আমরা ভালো মতন ব্লেন্ড করে নিব। Detox এক একজন এক এক রকম বানায়, আমি ব্লেন্ড করে বানানো মনে করি ভালো। শরীরে বাড়তি ওজন কমাতে Detox আমাদের জন্য অনেক বেশি উপকারী। আমাদের শরীর থেকে বাড়তি টক্সিন বা দূষিত উপাদান বের করে দেওয়ার জন্য Detox পানি পান করার একটি প্রবণতা বর্তমানে অনেকের মধ্যেই তৈরি হয়েছে। সাধারণত শরীরের ভিতরে জমে থাকা দূষিত উপাদান বের করে দেওয়ার জন্য অনেকেই Detox পানি নিয়মিত পান করে। আমিও রেগুলার কলেজ যাওয়ার সময় ডিটক্সটা নেওয়ার চেষ্টা করি, অনেক সময় নিতে পারি না তাড়াহুড়ার জন্য, বাট ডিটক্সটা আমাদের সবার রেগুলার খাওয়া উচিত। এটি আমাদের স্বাস্থ্যের জন্য আসলে অনেক ভালো। আর এই তীব্র গরমে Detox তো আসলে আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এখন দেখতেই পারছেন এটা খুব ভালোভাবে আমরা ব্লেন্ড করে নিচ্ছি। আমরা এখন একটা বোতলে অর্ধেক পানি ভরে নেব এবং ব্লেন্ড করা শসাটা আমরা এটার মধ্যে দিয়ে দিব এবং সাথে নর্মাল পানি দিয়ে বাকি অর্ধেকটা ভরে নিব। এরপর ভিজিয়ে রাখা বাকি চিয়া সিড এখানে এক চামচ দিয়ে দিব। তারপর বাকি শসাগুলো এটার মধ্যে দিয়ে দিব। এরপর এটাকে ভালো মতন ঝাঁকিয়ে নিব যেন এটা পুরোটা একসাথে মিক্সড হয়ে যায়। এটাকে আমি আপনাদের ঢেলে দেখাচ্ছি এটা দেখতে কীরকম হয়েছে। এটা আপনারা 2-3 দিন ফ্রিজে ফ্রোজেন করে খেতে পারবেন। দেখতেই পারছেন কত সুন্দর একটা কালার আসছে। এটা খেতেও কিন্তু নর্মাল পানির মতন, কিন্তু ডিটক্সটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।